হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনারা পুরোপুরি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। হ্যাঁ, আমি যেভাবে ভিডিও এডিটিং করি সেভাবে আপনারাও ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। তো আপনারা অলরেডি অবগত রয়েছেন যে আমি ইনকাম রিলেটেড ভিডিও বানাই, আরও বিভিন্ন ধরনের টেক ভিডিও বানাই। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এর আগে বলে নিই, আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এডিটিং করার জন্য আপনাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে। সেই অ্যাপসটির নাম হচ্ছে ইনশট। ওকে, এই অ্যাপসটিকে ইনস্টল করে নেওয়ার পরে আপনারা অ্যাপসটিকে ওপেন করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের গ্যালারি শো করবে। তো আপনারা যেই ভিডিওটি এডিটিং করতে চান ওই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম। এর আগে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি লম্বা হয়ে গেছে। আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটি দেবো সেক্ষেত্রে ইউটিউবের সাইজ দিয়ে দেবো। ওকে, তো এখানে ক্যানভাস নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য সাইজ পেয়ে যাবেন। তো এখানে ফেসবুকের জন্য সাইজ পেয়ে যাবেন। প্রথম দুইটা ফেসবুকের জন্য আপনারা ইউজ করতে পারেন। এরপরে দ্বিতীয় তৃতীয় নম্বরে যেটা রয়েছে এটা ফেসবুক রিলস ভিডিওর জন্য আপনারা এই সাইজটি সিলেক্ট করতে পারেন। তো চতুর্থ নম্বরে যেটা রয়েছে সিক্সটিন বাই নাইন, এইটা ইউটিউব লং ভিডিওর সাইজ। ওকে, তো আমি এই সাইজটিকে সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করার পরে ইউটিউব ইউটিউবের সাইজ হয়ে গিয়েছে। তো আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি হচ্ছে সিক্সটিন বাই নাইন সাইজের। Okay, YouTube long video size. আমি মূলত সব ধরনের ভিডিও এই ইনশট অ্যাপ্লিকেশনের মাধ্যমে করে থাকি। তো এইভাবে সাইজটি সিলেক্ট করার পরে আপনারা ভিডিওটির উপরে একটা ওয়াটার মার্ক দেখতে পারবেন। তো এই ওয়াটার মার্কটি ডিলিট করার জন্য আপনাদেরকে ওয়াটার মার্কের উপরে একটা ক্লিক করতে হবে। করার পরে এখানে ফ্রি রিমুভ দেখতে পাচ্ছেন, ফ্রি রিমুভে ক্লিক করলেই আপনাদের ওয়াটার মার্কটি চলে যাবে। তো আপনারা নেট কানেকশন ছাড়াও ওয়াটার মার্কটি ডিলিট করতে পারবেন। তো যাই হোক, এরপরে আসি আমরা ভিডিওটির পেছনে একটা ব্যাকগ্রাউন্ড দেবো। তো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য একটু টেনে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এই যে ব্যাকগ্রাউন্ড, এখানে ক্লিক করার পরে এখানে অসংখ্য কালার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন যে কোনো কালার। তো আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড নেবেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড একটা নিয়ে নেবেন। নেওয়ার পরে তো আমি দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো এখানে আমি সম্পূর্ণভাবে ব্লার করে দেবো আমার ব্যাকগ্রাউন্ডটি। তো এইভাবে ব্যাকগ্রাউন্ডটি ব্লার করে নেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি সেট হয়ে যাবে। তো এখানে ভলিউম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ভলিউম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আপনারা আমার ভিডিওতে দেখে থাকেন যে একটা মোবাইল ফোনের মতো বসানো থাকে, ভিডিওর স্ক্রিন রেকর্ডের উপরে একটা মোবাইল ফোনের মতো বসানো থাকে। তো এইটা আমরা আমি কিভাবে লাগাই তো এইটা দেখিয়ে দেবো। তো এর জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, পিআইপি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে আসবে। ওকে, তো গ্যালারি থেকে আমি একটা মোবাইল ফ্রেম নেব। তো এই মোবাইল ফ্রেমগুলো আপনারা গুগল থেকেই পেয়ে যাবেন। গুগলে গিয়ে সার্চ দিবেন মোবাইল ফ্রেম ব্যাকগ্রাউন্ড রিমুভ, এইভাবে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন, মোবাইল ফ্রেমগুলো পেয়ে যাবেন। তো এইভাবে গ্যালারি থেকে মোবাইল ফ্রেমটি নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে সেট করে নেব। তো আপনারাও নিখুঁতভাবে মোবাইল ফ্রেমটি সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে এখানে একটা দেখতে পাচ্ছেন এই তীরের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে ভিডিও ইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলেই আপনাদের মোবাইল ফ্রেমটি ভিডিওটির শেষ অবধি চলে যাবে, বুঝতে পেরেছেন? তো এইভাবে মোবাইল ফ্রেমটি সেট করে নেবেন। নেওয়ার পরে এরপরে আমাদের কাজ হচ্ছে, এখানে কিন্তু মোবাইল মোবাইল ফ্রেম সেট হয়ে গেল। এরপরে আমাদের কাজ হচ্ছে আবারও পিআইপিতে যাবেন, যাওয়ার পরে গ্যালারিতে যাবেন, যাওয়ার পরে আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের যে লোগোটি রয়েছে সেইটা এখানে ভিডিওটির উপরে দিয়ে দেবো। এভাবে সুন্দরভাবে বসিয়ে নিব, ঠিক আছে, জায়গা মতো সুন্দরভাবে বসিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন, তো আপনারাও সুন্দরভাবে এইভাবে বসিয়ে নেবেন। লোগোটি সুন্দরভাবে বসিয়ে নেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে আমাদের কিন্তু এখানে ফটো, মোবাইল ফ্রেম, লোগো সব কিছু বসানো শেষ। এখন আমরা লেখালেখি শুরু করব। ওকে, তো আমরা লেখালেখি করার জন্য এখানে টেক্সট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। করার পরে আবারও টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পরে আপনাদের কিবোর্ড শো করবে। তো আপনারা যেটা লিখতে চাচ্ছেন ওইটা এখানে লিখে দেবেন। ওকে, তো আমি এখানে আমার নাম লিখব। তো নামটি লেখার পরে এখানে আমি কালার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে ফন্ট দিব, সুন্দর একটা স্টাইলিশ ফন্ট দিব। ফন্ট দেওয়ার পরে আমি এই নামটি জায়গা মতো বসে নেব। নেওয়ার পরে এখানে এই নামের উপরে একটা এই যে দেখতে পাচ্ছেন ভিডিও এন্ড, এখানে ক্লিক করবেন। আপনাদের ওই নামটি যে লেখাটি লিখছেন ওইটা আপনার ভিডিওটি শেষ অবধি চলে যাবে ওই লেখাটি। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমাদের কাজ হচ্ছে আমি আরও কিছু লিখবো। আরও কিছু যদি আপনারা লিখতে চান তো লিখতে পারবেন। তো আমি এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিলাম। তারপরে এইটাও ভিডিওটি শেষ অবধি করে দিলাম। তো এইটা আমি বসে নেব, যেখানে দিতে যাচ্ছি ওই জায়গায় আমি বসে নেব। তো এটা বাঁকা বাঁকা করে দিব। তো এইভাবে লেখাটি জায়গা মতো বসে নেওয়ার পরে আমি আরও কিছু লিখবো। চাইলে আপনারাও আরও কিছু লিখতে পারবেন, যত খুশি এখানে লিখতে পারবেন। তো এইটা যেহেতু লাইভ গুডের বিষয় নিয়ে ভিডিও ভিডিও বানানো হচ্ছে, সেক্ষেত্রে আমি এখানে রেফার করে দেবো। তো এইভাবে লেখাটি সাইজ করে নেওয়ার পরে আমি টিক চিহ্নতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি লেখাটি জায়গা মতো বসিয়ে নেব। এখানে রেফার কোডটি আমি জায়গা মতো বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এই টিক চিহ্নতে আমি একটা ক্লিক করে দেবো। তো এই সম্পূর্ণ লেখাগুলো সেট হয়ে গিয়েছে। তো এরপরে আমাদের কাজ হচ্ছে, তো আমার ভিডিওতে আপনারা দেখে থাকেন যে এখানে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার একটা অপশন ভেসে ওঠে। তো এটা আমার এগুলো সেটিং করা আছে, সাজানো আছে। তো গ্যালারি থেকে নিয়ে নিলাম ভিডিওটি। তো নেওয়ার পরে এখানে সবুজ ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটি আমি ক্রোমা করে সরিয়ে দেবো। দেওয়ার পরে এই ব্যাকগ্রাউন্ডটি, সরি, এই আমার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার এই অপশনটি, এই বাটনগুলো আমি জায়গা মতো বসিয়ে নেব। তো আপনারা নিখুঁতভাবে যত ঠান্ডা মাথায় কাজগুলো করবেন, নিখুঁতভাবে কাজগুলো করবেন, ততই আপনার ভিডিও এডিটিংয়ের কাজগুলো সুন্দরভাবে হবে, বুঝতে পেরেছেন? এই জন্য আপনারা ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজগুলো করবেন। তো এইভাবে আমি সেটিং করে নিলাম জায়গা মতোই। তো এইভাবে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো সাবস্ক্রাইব যে কোনো অপশন আপনারা পিআইপি অপশনে ক্লিক করে গ্যালারি থেকে আপনারা যে কোনো ফটো বা ভিডিও এখানে নিয়ে আসতে পারবেন। ওকে, তো এরপরে আমাদের কাজ হচ্ছে ভিডিও কাটাকাটি। তো ভিডিও করার সময় যে কোনো জায়গায় খারাপ হতেই পারে, তো ওই খারাপ অংশটুকু আমাদেরকে অবশ্যই কেটে ফেলতে হবে। কেটে ফেলার জন্য যে জায়গায় খারাপ হয়েছে ওই জায়গায় ভিডিওটি থামাতে হবে। থামানোর পরে এখানে স্প্লিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে স্প্লিট, এখানে ক্লিক করলেই ভিডিওটি কিন্তু দুই ভাগ হয়ে যাবে। তো দুই ভাগ হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখে দিই, তো এখানে আমি ভিডিওটি থামালাম, আমি শেষ অংশটুকু কেটে দিব। তো এখানে থামানোর পরে স্প্লিটে ক্লিক করব, যে অংশটুকু আমি ডিলিট করব ওই অংশের উপর একটা ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলেই ওই অংশটুকু ডিলিট হয়ে যাবে। ওকে, তো আমাদের এখন মোটামুটি ভিডিও এডিটিংয়ের কাজ প্রায় শেষের পথে। তো আপনারা যদি কোনো কিছু কাটতে চান তাহলে এখান থেকে কাটতে পারেন। তো কোনো কিছু যদি ভিডিও থেকে বড় হয়ে যায় ওইটা কেটে নিতে পারেন। তো আমি লেখা এখানে বড় হয়ে গিয়েছে, তো ওই জায়গাগুলো কেটে দিব, মানে সাইজ করে নেবো আর কি। এইভাবে আপনারা ভালো করে চেক করে নিতে পারেন যে কোনো জায়গা ঠিক আছে কিনা, ভুল আছে কিনা, এগুলো সংশোধন করে নেবেন, ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনারা টেক ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন। অর্থাৎ আমি যেভাবে ভিডিও এডিটিং করি এইভাবে আপনারাও করতে পারবেন। এরপরেও যদি ভিডিওতে কোনো কিছু মিসিং হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে ওই বিষয় নিয়ে ভিডিও করা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই। তো এইভাবে ভিডিও এডিটিং করার পরে আপনাদেরকে অবশ্যই ভিডিওটি সেভ করতে হবে। করার পরে উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। করার পর এখানে অবশ্যই ভিডিওর কোয়ালিটি হাজারের উপর হাজার আশি রাখবেন। এরপরে আবারও এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছেন, এক্সপোর্ট অপশনে ক্লিক করলেই আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে। তো এইভাবে এক দুই করে লোড নেবে, একশো পর্যন্ত লোড নেওয়ার পরে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। আপনারা গ্যালারিতে গেলেই আপনাদের ভিডিওটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন।